ক্ষমতা না জনতা, খালেদা জিয়া ভয় নাই, তারেক রহমান ভয় নাই।
আমাদের সাথে যুক্ত রয়েছেন। হ্যাঁ, করলাম, অবশ্যই করলাম। হামলার প্রতিবাদে আজকের এই মিছিলটি বের হয়েছে। আমরা সরাসরি আমরা।
সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, স্বেচ্ছাসেবক জনতা গড়ে তুলো একতা, স্বেচ্ছাসেবক জনতা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, স্বেচ্ছাসেবক জনতা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আরে আমাদের নেত্রী আছে, ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, স্বেচ্ছাসেবক জনতা।
আজকের এই বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সভায় সভাপতিত্ব করছেন জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট জেলা সিলেট।
দুই ঘন্টার নোটিশে আমাদের নেতা তারেক রহমানের আহ্বানে আপনারা এই মিছিল করেছেন, সমাবেশ করেছেন।
না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না
আমরা মনে করি ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, মা বোনের ইজ্জতের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি, আজকে যারা অনুপ্রবেশ করে আমাদের হাই কমিশনে আক্রমণ করেছে, আমরা মনে করি বাংলাদেশের আপামর জনসাধারণ মনে করে এটা আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত। সুতরাং যে দেশকে স্বাধীন করার জন্য, যে দেশকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য এদেশের ছাত্র জনতা রক্ত দিয়েছে, রাজপথে জীবন বিসর্জন দিয়েছে, প্রয়োজনে এদেশের মাটিকে, স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা অপবিত্র করার চেষ্টা করবে, প্রয়োজনে আবারও রাজপথে রক্ত দেবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি দেবে না। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
দাবিতে এবং ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আজকে সিলেট জেলা এবং মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত এই তাৎক্ষণিক মিছিলের সংগ্রামী সভাপতি সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কায়ুম চৌধুরী উপস্থিত রয়েছেন। সিলেট মহানগরের সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি জনাব রেজাউল হাসান কয়েসপতি, সিলেট জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী, সিলেট মহানগর বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নজিবুর রহমান নজিব সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সংগ্রামী বন্ধুরা আমার, আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আজকে এখানে দাঁড়িয়েছে। সংগ্রামী বন্ধুরা, উনিশশো একাত্তরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রণতুর্য ঘোষণার মধ্য দিয়ে, স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে এই বাংলাদেশকে আমরা স্বাধীন করেছিলাম। সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে পাকিস্তানি ভারতের গোষ্ঠীকে আমরা পরাজিত করেছি। এই বিগত সতেরো বছর এই ফ্যাসিস্ট রেজিমের অধিপতি শেখ হাসিনাকে পুতুল সরকার বানিয়ে এই ভারতের আধিপত্যবাদী ভারতকে, এই বাংলাদেশকে ভারতের গণরাজ্যে পরিণত করার চেষ্টা করেছিল। আজ তাদের গাত্রদাহ, আজ তাদের মনোবেদনা, আজকে পাঁচই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ নবদিগন্তে নব উদ্যমে বাংলাদেশ সামনে এগিয়ে যাচ্ছে। গণতন্ত্রের অভিযাত্রায় বাংলাদেশ রয়েছে। বাংলাদেশের স্বাধীনতা এবং স্বাধীনতা সার্বভৌমত্বের উপর কোনো হস্তক্ষেপ যাতে আর না হতে পারে তার জন্য বাংলাদেশের বিশ কোটি মানুষ আজ ঐক্যবদ্ধ। সেই সময় আবারও ভারতীয় আগ্রাসন এই বাংলাদেশের উপর এই সাম্প্রদায়িক গোষ্ঠীর কোনো অবস্থাতেই ভারত একটি সাম্প্রদায়িক রাষ্ট্র হতে পারে, কিন্তু বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই মিলে আমরা বসবাস করছি। আমরা
জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠন সহ সকল স্তরের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই যে সমাবেশ হয়েছে তার জন্য সিলেট জেলা এবং মহানগর বিএনপির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছে। একটি কথা বলতে চাই, এই যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন এখানে নাকি শান্তিরক্ষী বাহিনীর দরকার। একটি কথা তাদেরকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ শান্তির দেশ, শান্তি আছে, শান্তি রক্ষা প্রয়োজনে বিএনপির নেতা কর্মীরা করবে। আপনারাই অশান্তির সৃষ্টি করছেন, প্রয়োজনে ভারতে শান্তি রক্ষা বাহিনী পাঠাতে হবে, সেখানে আমাদের মানুষদের নিরাপত্তার জন্য সেই দাবি আমরা জানাচ্ছি। বন্ধুগণ আমার, প্রিয় ভাইরা, আজকে বক্তব্য রাখবেন আজকের এই বিশাল সভার হাজার হাজার নেতা কর্মীদের এই সভার সংগ্রামী সভাপতি সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী, জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাৎক্ষণিক কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে দুই ঘন্টার নোটিশে আজকের ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এই বিক্ষোভ মিছিলের সহকর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী, উপস্থিত সিলেট জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী, সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নজিবুর রহমান এবং জেলা মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী যুব দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, কৃষক দল, মহিলা দল এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সকলকে সিলেট জেলা বিএনপি এবং মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমরা বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার লক্ষ্যে যেমনিভাবে তার জীবন বাজি রেখে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এ দেশকে স্বাধীন করেছিলেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া নয় বছর স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করেছেন। আমাদের নেতা তারেক রহমান সাড়ে পনেরো বছর আমাদেরকে নিয়ে রাজপথে ছিলেন। এখনো আমরা রাজপথে আছি এবং যতক্ষণ না পর্যন্ত এদেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। প্রিয় বন্ধুরা, আজকে আমাদেরকে বিভিন্নভাবে ভয় ভীতি দেখাচ্ছেন, আমরা কোনো ভয় ভীতির তোয়াক্কা করি না। বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে এদেশের বিশ কোটি মানুষ অন্তত পক্ষে ওই লেনদুপ দর্জির ওই সিকিম হিসাবে বাংলাদেশে আত্মপ্রকাশ করেনি। বাংলাদেশে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা আমরা অক্ষুণ্ণ রাখবো। প্রিয় বন্ধুরা,
সিকিম নয়, ভুটান নয়, এদেশ আমার বাংলাদেশ। ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ।
আমরা আজকে দেখতে পাচ্ছি যে সাড়ে পনেরো বছর এদেশে বিনা ভোটে যে সরকার, ফ্যাসিস্ট সরকার ছিল, সেই সরকার পালিয়ে গিয়েছে, আশ্রয় নিয়েছে পার্শ্ববর্তী দেশে। আর সেই আশ্রিত অবস্থায় থেকে একের পর এক ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র বিশ কোটি মানুষ তার জবাব দিবে। আজকে সীমান্তবর্তী বিভিন্ন জায়গায় তারা সমাবেশ করে আমাদেরকে ভয় দেখাচ্ছে। বাংলাদেশের মানুষ ওইগুলোতে ভয় পায় না। প্রিয় বন্ধুরা, আমরা বলে দিতে চাই, আমরা বলে দিতে চাই, বিশ্বের দরবারে প্রতিটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার লক্ষ্যে কূটনৈতিক সম্পর্ক সবার সাথে সবার আছে।
বিরোধী দেশ বিরোধী চক্র অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামের ফলশ্রুতিতে যে স্বাধীনতা পেয়েছি, যে দেশ পেয়েছি, সেই দেশকে অস্থিতিশীল করার জন্য সেই ফ্যাসিস্ট সরকার কিন্তু তাদের সেই অপতৎপরতা এখনও অব্যাহত রেখেছে, যার ফলশ্রুতিতে আজকে আপনি লক্ষ্য করছেন যে সীমান্ত এলাকাতে অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে, তারা ভিতরে ঢুকেছে এবং আমাদের হাই কমিশনে আক্রমণ করেছে। আমি বলেছি এটি অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা, নিন্দনীয় ঘটনা এবং ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে গত দেড় দশকেরও বেশি আন্দোলন সংগ্রামের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে পতন করতে গিয়ে যে হাজার হাজার মানুষ আত্মাহুতি দিয়েছেন এবং রক্ত দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, এই ঘটনা সরাসরি তাদের সেই আত্মত্যাগের উপর আক্রমণ, তাদের সেই অর্জনকে নস্যাৎ এবং নস্যাৎ করার অপচেষ্টা। আমরা মনে করি এটি আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব সহ বাংলাদেশের দেশপ্রেমিক মানুষের মনে কুঠারাঘাত করেছে, আঘাত করেছে। আমরা আজকে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অবশ্যই এই সমস্ত অপশক্তিদের ব্যাপারে আমাদের বাংলাদেশের জনগণ সজাগ আছে, কিছুই করতে পারবে না। যে কর্তৃত্ববাদী শাসনের অবসান ঘটিয়ে আজকে বাংলাদেশ যে জায়গাতে দাঁড়িয়ে আছে, এই বাংলাদেশকে আর কোনো শক্তি ইনশাআল্লাহ নস্যাৎ করতে পারবে না। শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পার করার জন্য আমাদের নেতাকর্মীরা সব সময় সজাগ আছেন। আপনি লক্ষ্য করছেন আজকে সিলেটের এই পবিত্র ভূমিতে হাজার হাজার মানুষ বিক্ষোভে ফেটে পড়ছেন। আমরা বিশ্বাস করি যারা এই কাজের সাথে সম্পৃক্ত আছেন ইতিমধ্যে তারা মেসেজ পেয়ে গেছেন। ইনশাআল্লাহ এই দেশ আমাদের, এই মাটি আমাদের, এদেশের সকল সম্পদ আমাদের। বাংলাদেশের মানুষ তার স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য প্রয়োজনে আবারও রক্ত দেবে, কিন্তু কোনো অপশক্তির কাছে মাথা নত করবে না। ধন্যবাদ আপনাদেরকে।
সমবেদনা ওটাই হচ্ছে যে তারা যা চেয়েছিল, বিভিন্ন অসম চুক্তি তারা করেছে, বিভিন্ন স্মারক করেছে। তারা সাতান্ন জন, আমরা মনে করি শুধুমাত্র এই সাতান্ন জন অফিসার মারা গেছে বিডিআর বিদ্রোহের মাধ্যমে, এটা শুধুমাত্র বাংলাদেশের আভ্যন্তরীণ কোনো বিষয় ছিল না, এখানে দেশি বিদেশি কুচক্রী ষড়যন্ত্র ছিল। এখন সব কিছু সামনে আসবে। তারা মনে করে বাংলাদেশের অগ্রযাত্রাকে রুখে দিতে হবে, তাই এটা কোনো সাম্প্রদায়িকের তার বিষয় নয় আসলে, কারণ একটা দাঙ্গা সৃষ্টি করার অপপ্রয়াস নিয়ে করেছে। আমরা সুশৃঙ্খলভাবে আমরা কোনো ফাঁদে পা দিব না, কিন্তু আমরা বিএনপি সারা বাংলাদেশের জনগণকে নিয়ে অতীতে যেভাবে ঐক্যবদ্ধ ছিল, বাংলাদেশের জনগণকে নিয়ে বিএনপি সেই অবস্থায় করে যাচ্ছে। বাংলাদেশের সাধারণ জনগণকে সাথে নিয়ে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মনে করা হয়, জিয়া পরিবারকে মানুষের একাত্তর থেকে শুরু করে এখন পর্যন্ত মনে করা হয় এই জিয়া পরিবার হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব। অতএব আমরা মনে করি, আমরা বিএনপি যারা করি, আমরা মনে করি সারা দেশটাকে নিয়ে এই যে আধিপত্যবাদী শক্তি বারবার যে চোখ রাঙাচ্ছে, আমরা জনগণকে সাথে নিয়ে এর প্রতিরোধ করবো। এটা অতীতেও আমরা করেছি। সাত কোটি মানুষ যখন ছিলাম, পাকিস্তানের এই রক্তচক্ষুকে আমরা উপেক্ষা করে তাদের চোখ রাঙ্গানি বন্ধ করে দিয়েছি আমরা। এখন বিশ কোটি মানুষ এই দেশের মানুষের বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব দিয়ে যারাই চোখ তুলবে সেই চোখ উপড়ে ফেলা হবে প্রয়োজনে। ধন্যবাদ।
আমরা।